কোত্থেকে আসছো তুমি? তোমার নাম কি?
এগে আমার নাম?
হ্যাঁ,
আমার নাম শ্রী হরিদাস পাল।
হোয়াট?
ইঞ্জিনিতে মিস্টার এইটি পল।
হরিদাস পাল।
এগে।
তা বাবা হরিদাস, তুমি কোন খোয়ার থেকে উদ্ভূত হলে বাবা?
এগে, আমি তো আমার মালিকের খোঁয়ার, মালিকের বাড়ি থেকে এলুম তো গো।
ও, তা তোমার মালিকটি কে গো?
কেনে কেনে শ্রী ভগবান দাস, আমি যার দাস মানে চাকর, ওনার প্রেমে চিঠি লিখেছেন, বিয়ে করবেন বলে। এই চেনো না গো, পেন্টুলুন খুলে যাবে তো। আটটু হলে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়ে গেছিল আর কি। বাবু না আপনার জন্য মিষ্টি পাইতেছেন আর ফুল। বাবুর মা আমারে খুব ভালোবাসে,
আচ্ছা।
আচ্ছা,
খেতে দেন, পড়তে দেন। এই দেখেন না পুজোর নতুন ডেট দিয়েছেন, বাবুর পুরনো ছুট ছুট।
ডেট?
ওমা, এটা আবার কি?
চুষি হিচকি চুষি।
চুষি? হিচকি চুষি?
ওই আমার হিচকি রোগ আছে না, ডাক্তারবাবু দিয়েছেন। ওই মেয়ে মানুষ দেখলি লজ্জিত হলি, বিস্মিত হলি, ভীত হলি, ওই আমার হিচকি হতে। তাই ডাক্তারবাবু বলেছেন মায়ের কোলে শুয়ে এটি সুখ সুখ করে খেতি।
কি হলো?
কি হলো?
কি হলো?
এ আমার পশ্চাতে ট্যান লাগলো কেন গো? ওই বাবু বলেছিলেন অমাবস্যার দিন আমার ন্যাচ বেরুবে, আমার কি ন্যাচ বেরুলো?
আমি তো ওইটাই দেখছিলাম গো, ভগবান দুহাত ভরে তোমাকে এত জিনিস দিয়েছে, একটা লেজ দিয়েছে কিনা দেখছিলাম।
আমার ন্যাচ নি গো, আমার ন্যাচ নি, আমার বাবুর ন্যাচ নি। বাবুর খালি দুঃখ আছে
কেন গো? বাবুর নাচ নেই বলে?
না গো। বাবুর মা বলেছেন বাবুর মাথায় তিনটে এসকুরবে একটু ঢিলে আছে, আপনি যে টাইট করে দেবেন তাহলে বাবুর মা না চিরকালের জন্য বাবুর গলায় কুকুরের চেন খুলে দেবে।
ও
যা যা যা।
ও আচ্ছা, এই ব্যাপার। তা
চলেন না, বিশ্বজননী জগদ্ধাত্রী মা আমার, আমার পাগলা বাবুর কাছে চলেন না, তিনটে এসকুরবে একটু টাইট করে দেবেন, চলেন না।
এই এই
ও বিশ্বজননী মা গো, আমি তোমারে কল করি মা, আমার পাগলা বাবুর কাছে।
এই বেরো, বেরো, হারামজাদা উল্লু গেঁয়ো ভূত, বেরো, বেরো বলছি।